যৌনতা নিয়ে এই মারাত্মক কুসংস্কারগুলি আমাদের সমাজে প্রচলিত আছে। গোটা দুনিয়ায় যৌনতা সঙ্গম এমনকি সেক্স পজিশন নিয়েও একাধিক কুসংস্কার চালু রয়েছে। এই কুসংস্কারগুলির কথা জানলে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। এই ভ্রান্ত ধারণাগুলির কিন্তু কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তাই এই প্রতিবেদনে আপনাকে সতর্ক করে দেওয়া হচ্ছে। যৌনতা নিয়ে এইসব অপ্রচারের কোনো দেবেন না যেন একটি সর্বভারতীয় স্বাস্থ্য সংক্রান্ত পত্রিকার প্রতিবেদনের নির্যাস তুলে ধরা হলো এইখানে। ১. একটি জনপ্রিয় ভুল ধারণাই হলো একাধিক কুমারীর সঙ্গে যৌনতা মেতে উঠতে পারলে নাকি পুরুষরা অমর হয়ে উঠতে পারেন। প্রায় ৩০ খ্রিস্টাব্দে চীনে এই ধারণাকে সত্যি বলে মানতেন বাসিন্দারা। তাদের বিশ্বাস ছিল প্রতি রাতে নতুন নতুন কুমারীকে সঙ্গমে রাজি করাতে পারলে সেই ব্যক্তি অমর হয়ে থাকবেন, কোনো রোগ ব্যাধি তাকে কাবু করতে পারবে না। তবে শর্ত একটাই, মিলনের সময় বীর্যস্খলন হলে চলবে না। শুধু তাই নয়, চীনারা বিশ্বাস করতেন বেটে পুরুষদের উচিত নারীর উপরে উঠে সঙ্গম করা, লম্বাদের উচিত গোড়ালিতে ভর দিয়ে বসে মাথা সামান্য একপাশে হেলিয়ে সঙ্গমে লিপ্ত হওয়া। ২. 1894 সাল নাগাদ একটি ধারণা প্রচলিত ছিল, মনে করা হতো রাত না হলে পুরুষ ও মহিলাদের মিলিত হওয়া উচিত নয়। গাঢ় অন্ধকার ছাড়া ঘনিষ্ঠ হওয়ার প্রথা ছিল না। এখানেই শেষ নয়, সেই সময়কার মানুষ মনে করতেন মিলনের সময় মহিলাদের চিৎকার করা উচিত নয়। সঙ্গমকালে মহিলাদের একেবারে মুখ বুজে থাকাটাই সেই সময় রেওয়াজ ছিল। মহিলাদের নড়াচড়া করারও অনুমতি মিলত না ঘনিষ্ঠ মুহূর্তে। ৩. প্রাচীন যুগে মিশর ও মধ্যপ্রাচ্যে অবিবাহিত মহিলাদের পতিতাবৃত্তি করতে হতো। সেই সময় নিয়মই ছিল কুমারী মহিলাদের প্রকাশ্যে স্থান দাঁড়িয়ে নিজেদের দেহ বিকিয়ে দেওয়ার আহ্বান জানাতে হবে। উঁচু বা নিচু জাত বলে নয়, প্রায় প্রতিটি মহিলাকে সে সময় অচেনা ব্যক্তিদের সঙ্গে মিলিত হতে হতো বিয়ের আগে। এটাই ছিল রেওয়াজ।
5, আপনি কি মনে করেন বিভিন্ন সেক্স টয় শুধুই আধুনিক সময়ে ব্যবহৃত হয়? মোটেও নয়। প্রায় 26,000 বছর আগেও পাথরের তৈরি সেক্স টয়ের খোঁজ মিলেছে। মিশরীয়রা ওইসব টয় ব্যবহার করতেন বলে অনুমান বিশেষজ্ঞদের। তারা এও মনে করেন যে রানী ক্লিওপেট্রা সেক্স টয় ব্যবহার করতেন। 6, 1900-তে প্রকাশিত একটি বইতে উল্লেখ করা হয়, দম্পতিরা প্রতি মাসে 4 বারের বেশি যেন মিলিত না হন, হলে উভয়ের শরীরেই ক্ষতি হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.